জন্মিলে মরিতে হবে, অর্থাৎ জন্মালে মৃত্যু নিশ্চিত, সে মানুষ হোক কিংবা যে কোনো জীব। কিন্তু আপনারা কি জানেন যে মৃত্যুর পরে প্রত্যেকটা জীবের পাপ পুণ্যের বিচার কোথায় হয়? তাদের পাপ পুণ্যের বিচার হয় যমরাজ্যে, অর্থাৎ যমের দুয়ারে। গুড আফটারনুন সবাইকে, নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে আমি চলে এসেছি দুর্গাপুর Benachity Natunpallyতে অবস্থিত একত্রিত অ্যাথলেটিক ক্লাবের যে মণ্ডপ প্রেমিসেস, তার একদম সামনে। এই বছর দু হাজার পঁচিশে যেরকম তোমাদেরকে বললাম, এদের থিম রয়েছে যমের রাজ্য বা যোমপুরি। সামনেই দেখতে পাচ্ছ একটা বড় স্ট্রাকচার, কিন্তু এটা মণ্ডপ বা মণ্ডপের অংশ নয়। এখানে শিল্পীরা থাকছেন এবং এখানেই মণ্ডপ তৈরির কাজটা হচ্ছে। এর পাশেই রয়েছে বেশ কয়েকটা বাঁশ এবং ব্যাটামের অংশ, যেগুলো দিয়ে আজকে সন্ধ্যেবেলার থেকে মণ্ডপ নির্মাণের কাজ শুরু হবে। এবং আমার সামনেই রয়েছে দেখতে পাচ্ছ একত্রিত অ্যাথলেটিক ক্লাব, তার পাশেই রয়েছে একটা বিরাট বড় থার্মোকলের স্ট্রাকচার। কি স্ট্রাকচার সেটা আমি তোমাদেরকে আস্তে আস্তে সিঁড়ির ওপর উঠে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এ হচ্ছে সেই বিরাট বড় থার্মোকলের পিস। শিল্পীরা বললেন এটা হচ্ছে মোষের একটা বড় মাথা এখানে তৈরি হচ্ছে। এটা সম্ভবত মণ্ডপের সামনের দিকে বা ওপরের দিকে কোথাও লাগানো হবে। এবং আমার সামনেই রয়েছে দেখতে পাচ্ছ একত্রিত ভবন। এই ভবনটার ভেতরেই এবছর যোমপুরি বিভিন্ন যে অংশ যেগুলো দিয়ে মণ্ডপ তৈরি করা হবে সেগুলো রাখা আছে। আজকে সন্ধেবেলায় সমস্ত অংশ এখান থেকে শিল্পীরা বার করে মণ্ডপ তৈরি করবেন। আমি কিছুক্ষণের মধ্যেই তোমাদেরকে সেই অংশগুলো একটু একটু করে দেখাবো। দেখতেই পাচ্ছ আমি এখন ভবনটার ভেতরে চলে এসেছি এবং আমার সামনেই রয়েছেন যমরাজ। এখন আপাতত চেয়ারের ওপর বসে রয়েছেন, পরে মণ্ডপে যাবেন। এবং তার সঙ্গে সঙ্গে এদিকেও দেখতে পাচ্ছি বেশ কয়েকটা এখানে বিভিন্ন স্ট্রাকচারস রাখা আছে, যেগুলো থার্মোকল এবং ফোম দিয়ে রেডি করা হয়েছে। যেমন আমার সামনেই দেখতে পাচ্ছ রয়েছে একটা কঙ্কালের মুখোশ, অনেকগুলো এখানে কঙ্কালের মুখোশ রয়েছে। তার সঙ্গে এখানে রয়েছে গদা এবং আরও বেশ কয়েকটা ডিজাইনের গদা যেগুলো রাক্ষসরা ইউজ করে। তার সঙ্গে একটা মোষেরও এখানে স্ট্রাকচার রয়েছে। বিভিন্ন আরও এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো এখানে স্ট্রাকচার ভেতরে রয়েছে, যেগুলোকে মণ্ডপের বিভিন্ন অংশতে ব্যবহার করা হবে। তো দাদা, আমার ফার্স্টে জিজ্ঞেস করা যে এরকম একটা সুন্দর থিম যোমপুরি বা যমরাজ্য, যেখানে আমরা দেখতে চলেছি যমালয়, মানে মৃত্যুর পরে মানুষ যেখানে যায়, তো সেই জায়গাতে আমরা যেরকম দেখে থাকি যে মৃত্যুর পরে যেরকম মানুষ পাপ বা পুণ্য করলে যা সাজা বা সুখ পায়, সেরকম কিছু কি এখানে মণ্ডপে দেখানো হবে?
হুম হুম হ্যাঁ, এখানে মেনলি আমরা সুখের দিক থেকে অতটা ফোকাস করিনি। আমরা মেনলি এখানে পাপ কাজ করলে যে সাজা পায় সেই জিনিসটাকে আমরা মেন ফোকাসে রেখেছি। হ্যাঁ, এখানের মধ্যে যেমন বিভিন্ন রকম পাপের মধ্যে দিয়ে গেলে যে কী কী পাপ যদি আমরা এখানে করি তো পরলোকে গিয়ে আমরা কী কী সাজা পেতে পারি, সেই সমস্ত জিনিসকে আমরা দেখাবো এবং সচেতন করার চেষ্টা করবো মানুষকে। সেটাকে একটু মজাদার করে একটু এন্টারটেন করে দেওয়া, যাতে মানুষকে ভয় খাওয়াবে সেইভাবে, যাতে মানুষ পছন্দ করে সেই জিনিসটাকে। তার জন্য আমরা লাইভ মডেল দেওয়ার চেষ্টা করেছি। দশ থেকে বারোটা আমাদের লাইভ মডেল থাকবে, তারা যমদূত হিসাবে মানুষদেরকে ভয় খাওয়াবে এবং মানে কোন পাপে কী কী সাজা হচ্ছে সেগুলোকে পারফর্ম করে দেখাবে। সেসবের মাধ্যমেই আমরা পুরো থিমটাকে ডেকোরেট করেছি।
দর্শকরা ভয় পাবে নাকি মজা পাবে নাকি দুটোই পাবে? পাবে
দুটো একসঙ্গে পাবে।
তো
বাচ্চারা কিন্তু একটু বেশি ভয় পাবে। আগের বছরও করেছিলাম স্ত্রী টু থিম, সেটাতেও এমনকি শুধু ভয় পেয়েছিল।
হুম হুম হুম।
এখানে কি ভয়ের সঙ্গে সঙ্গে কিছু একটা শিক্ষা, যেটা আমাদের গরুড় পুরাণে যেগুলো আছে যে এই পাপের এই সাজা, সেই জিনিসটাকে একটু দেখানোর চেষ্টা করেছি আমরা।
একটা জিনিস জিজ্ঞেস করা, এই যে যমরাজ্য বা যোমপুরি থিমটা, এটা আপনার মাথায় এলো কিভাবে?
এটা পুরোপুরি একটা এখানে ক্লাবের সঙ্গে ডিসকাস করে এবং আমার পার্টনার পরমেশ্বর গড়াই, তার সঙ্গে আমরা ডিসকাস করে আমরা পুরো জিনিসটাকে বার করেছি।
Thank you so much. এবং এটাও জানতে চাইবো যে ওপেনিংটা কবে রয়েছে এবং ঠাকুর কবে আসছে?
এটার আঠেরো তারিখ রাত করে ঠাকুর চলে আসছে, অ্যান্ড ওপেনিং আছে উনিশ তারিখ সন্ধ্যেবেলায়।
সো যেরকম তোমরা দেখলে এবং শুনলে, গত বছর স্ত্রী ট্যুর পর এবছর একটা আলাদাই কনসেপচুয়াল থিম জমপুরির মাধ্যমে মানুষের যে বিভিন্ন পাপ যেগুলো মানুষ জীবনকালে করে, মৃত্যুর পরে জমপুরিতে সেই পাপগুলোর কী কী শাস্তি হতে পারে সেগুলো এখানে লাইভ দেখানো হবে। এছাড়া ঠাকুর আসছে মণ্ডপে আঠেরো তারিখে এবং উনিশ তারিখ ওপেনিং হচ্ছে। তোমাদেরকে লোকেশনটা বলে দিই, ভিরিঙ্গি শ্মশানকালী মাতৃমন্দির, সেই মন্দিরটার একদম অপোজিটে, মানে উল্টো দিকে যে গলিটা আছে সেই গলির ভেতর প্রবেশ করে একটু এগিয়ে গিয়ে যে কোনো কাউকে জিজ্ঞেস করবে যে একত্রিত অ্যাথলেটিক ক্লাবটা কোথায়, তাদেরকে জিজ্ঞেস করে তোমরা রাস্তা পেয়ে যাবে। সেখান থেকে সোজা এগিয়ে আসবার পরেই ডান হাতে তোমরা এই মাঠ দেখতে পারবে এবং মাঠের কোনাকুনি রয়েছে ক্লাবটা। সো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো আমায় কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও। তো পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমার সঙ্গে, ততক্ষণ জন্য টাটা।